যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে দিন লাগলো বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন দিন সময় নিলেন। যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন কোরআন বলে যে আল্লাহ যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করতে পারেন অনেক আছে আল্লাহ বলেন কোরআনে

যে তিনি কোনো কিছু ছয় দিনের সৃষ্টি করবেন তাই তিনি করলেন